My dear ভাই অর বেহেনোরা, তোমাদের কাছে কি সিরা কোনো স্যান্ডেল আছে কম দামি? থাকলে দয়া করে আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দাও। কোন কোন কুরিয়ারে দিতে পারবে তোমাদের সুবিধা মতো? আমার সুবিধা মতো হচ্ছে গিয়ে করতোয়া আছে, সুন্দরবন একটু ঝামেলা হয়, তারপর আরেকটা কি জানি আছে, করতোয়ায় দিলে আমার জন্য বেশি ভালো হয়, কারণ করতোয়া আমার বাসার আশেপাশেই আছে, মানে দশ বিশ টাকা ভাড়া লাগবে এরকম। যাই হোক, প্রোডাক্টগুলা সিরা স্যান্ডেলগুলা আমি নিজের টেহা দিয়া ছাড়াই নিমুনি, সমস্যা নাই। আর দয়া কইরা যদি থাকেও তাও ছোট্ট একটা কার্টুনে ভইরা দিবা, বড় কার্টুন দিলে কিন্তু চার্জটাও বেশি লাগে, ছোট কার্টুনে দিলে অত চার্জ লাগে না। এটা দুইজনেরই সুবিধার জন্যই বলছি, হ্যাঁ, কেউ আবার মাইন্ড করো না। সিরা স্যান্ডেল খুঁজতাছি কারণ আছে, আমার যা স্যান্ডেল আছে তা মনে করো ব্র্যান্ডেড স্যান্ডেলগুলো আছে, ওই বাটা অ্যাপেক্স এগুলার থেকে কিনছি, তো সেইগুলা জুতা যদি পুরানো হয় তাও তো ব্র্যান্ড। এখন ব্র্যান্ডের জুতা দিয়া ওই হারামি কুত্তা বিলাই বাইদ্যা বাইদ্যা নিগরে পরকিয়া রানী থেকে শুরু কইরা ওই হা পাসাঙ্গাইল্লা নদীর এগো গালের মধ্যে তো আমি মারতে পারবো না, সরি, জুতাটির দাম আছে তো ওগুলো দিয়ে মারা যাইব না, আরও ওই ওই গালে এই জুতার বাড়ি শোভা পাইব না। তো যদি তোমাদের কাছে ধরো যে বাথরুমের তারপরে গিয়া বাহিরে ব্যবহার করার জন্য যে স্যান্ডেলগুলো থাকে ওগুলা যদি থাকে আমাকে ইনবক্স সরি সরি কুরিয়ার করে পাঠাই দিও, প্লিজ প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম, কেডা কমে আসো লগে লগে আয়া বড় একটা লাইক দিও, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। আমি চলে আসবো ইনশাল্লাহ তোমাদের মাঝে আবার। তা এখন আমি কি কমু, কোন দিক দিয়ে শুরু করবো, কি মানে কোন দিক দিয়ে যামু, যে দিক দিয়ে যামু সেদিক দিয়ে খালি জুতার বাড়ি মারতে মন চাইতেছে। আচ্ছা চলো সাগিনুরের কথা কই। ওই নদী যে বিয়েইব বিয়েলে বিয়া, ওই দিহি এখন মতুরির দেহ দি মতুরির জায়গাটা ও দখল কইরা নিছে। সত্যি কথা কি লিগা মতুরি কিছুদিন আগে সৌদি আরবে গিয়া কুলু কুলু কইরা গর্ভপাত ঘটায়া, সরি গর্ভ গর্ভপাত না হ একটা হইলেই হইছে, হে গড়াইয়া হের পরে গিয়া মুখ টেস্ট কইরা পুরা বিশ্ববাসীরে জানান দিছে যে ও ভরছে, মানে ওর পেটে ভরছে। তো গেল, সেটা নিয়ে আমরা অনেকে অনেক কিছু কইলাম, বেডির আক্কেল জ্ঞান হইছে, লজ্জা টজ্জা পাইছে। ওই কথাটি হ্যাঁ হজম করতে পারে নাই দেখা মানুষের চ্যানেলের উপরে উঠা পড়ে লাগছে। এখন আবার কি করছে সাগিনুর, হ্যাঁ মুড টেস্ট কইরা দেখাইতাছে যে হ্যাঁ কনসেপ্ট করছে কি করে নাই কে। আচ্ছা আমার একটা কন, প্রথম কথা একটা পাড়া বেড়া, যে পাড়া বেড়া এত বছরেও নাহি দুই তিন দুই বছর না জানি আড়াই বছর চেষ্টা করার পরেও নাহি সাগিনুরে একটা পেট বাজাইতে পারে নাই ওই হিজলাটার লগে। তাইলে ওই যে যখনকার ইয়াতে গেছিল, পদ্মাচরে গেছিল, যে কয়েক মাস থাকছে, থাহনের পরে যাইয়া ওই পেটটা বাজছে। এখন আমার কথা হইল যে স্বামীর সাথে থাহনের পরেও যখনকার পেটটা বাজে নাই, বাইরে গিয়া পেটটা যখন বাইরে যখন গেছে তখনকার পেট বাজানোর খবর দুনিয়ারে ছড়াই দিছে। তাহলে হেই বেড়া দিয়া আবার কেমনে পেটটা বাজবো? ওই কি মানুষের কি পাইছে কন তো আমারে বুঝান তো। তো জায়গা উনি গিয়া কনসেপ্ট করা কনসেপ্ট করার ঢং করে ওই যে মুড টেস্ট করলো, তাকে তো দুইটা জুতার বাড়ি দেওয়া লাগে। এখন জুতার বাড়ি পামু কই? ওরে এত জুতার বাড়ি দিছি যে কারণে আমার কাছে জুতার বাড়ি নাই, জুতা নাই, এর জন্যই আপনাদের কাছে আমি জুতা চাইছি, বুঝছেন? যে ওর বাপ মারেও কিন্তু পিটামু, খালি ওর লেগে কিন্তু জুতার চাই নাই, ওর বাপ মারেও পিটানোর লেগে জুতা চাইছি। তো জুতা থাকলে আপনারা দিয়া দিন। যে তগ লজ্জা সরম ঘৃণা পিত কখন হইব? ওই মনে করছে যে আমি মুড টেস্ট করবো, মুড টেস্ট করলেই তো আমার নিয়ে সবাই রোস্টিং করবে, আমার তো ভিউজ বাড়বে। হ্যাঁ, যদিও ভিউজ কিন্তু বাড়ছে, গত কয়েকদিন যাবৎ ভিউজ আছিল গিয়া ছয় সাত এরকম। এই মুড টেস্ট কইরা ওর ভিউজ হইছে, ভালো ভিউজ হইছে। এখন মনে হয় ভিডিওটার তিরিশ হাজার বা এরকম হাজার ভিউজ হইছে। তো সেই তিরিশ হাজার ভিউজ হয়েছে, ওর তো এখন সংসার চালাইতে হয়, ওর স্বামীর সংসার, ওর স্বামীর মার সংসার, সব মিলে ওর বুইনে, স্বামীর বুইনের সংসার মিলে ওর চালাইতে হয়। এখন যেভাবে পারুক না কেন, মুড টেস্ট করে পারুক বা ওই যে গু প্লেটের মধ্যে নিয়ে খাইয়া খাইয়া দেখাক, অত ভিউজ লাগবেই। তো যেই কারণে ও এই ভিউসের আশায় ওই মুড টেস্ট করে মানুষ পাবলিক করে দেখাইছে। তো পাবলিকও আছে, জুতা পিটাও করে, আবার ওদিকে বাহাবাও দেয়। ও মা গো, এইগুলা কি পাব মানে সচেতন পাবলিক? অগরে একটু দইরা এক মানে এক গ্লাস কইরা মুতো করে খাওয়াই দেয় না গে, আরো ভালো হইব। যেডি যায় দেখতে তাও ডলার দিয়ে আহে, ভিউজ দিয়ে আহে, ওগুলারে এক গ্লাস করে মুত খাওয়াই দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। না ওরা অগ বাড়িতে গেছে, ধরেন একজনের বাড়িতে একজনের যায়, এমনকি খালি মুখে কি কেউ আইতে দেয়? দেয় না তো। তো সাবিনার বাড়িতে যখন গেছে, মানে সাবিনার চ্যানেলে যখন গেছে, তো মুত খাইয়ে আসাটা অত্যন্ত জরুরি না? এটা কিন্তু জরুরি। আপনারা কি কন না কন, দূর যান, আমি কইলাম এটা জরুরি। এখন ওরা এই নাটকটা করছে কেন আমি আপনাদেরকে ইয়ে করে বলি, সত্যি করে বলি। এখন গিয়ে ইউটিউবের ইয়া ওই যে কি বলে, এই যে আল্লাহ কি জানি কয় ওটা রে, নতুন একটা ফিচার অ্যাড করতেছে, তারপরে আরো অনেক কিছু পরিবর্তন হইতেছে, তারপরে গিয়া আপডেট আসতে, আরো নতুন নতুন আপডেট আসতেছে। কেন আসতেছে? কারণ কিছুদিন আগেও কত ডলার মার্কিন এতে কি জানি, হ্যাঁ কত মার্কিন ডলার জানি জরিমানা দিতে হইছে, যে ওই যে কার্টুন নেটওয়ার্ক আরো কিছু কিছু শিশুতোষ যে চ্যানেলগুলো আছে ওগুলাতে নাকি বাচ্চাদের প্রাইভেসি লঙ্ঘনের কি একটা ইয়া করছে। তো ওইটা নিয়ে মনে করেন যে ইউটিউবের সাথে দ্বন্দ্ব চলতেছে। তো যাই ওইটার জন্য গিয়ে মূলত এই নতুন নতুন ফিচারগুলো অ্যাড করতেছে। ওই অ্যাড করার কারণে দেখা গেছে ধরেন একটা সেটিংস লড়াইলে সব সেটিংস ইয়া হয়ে যায় না, নষ্ট হয়ে যায় না, সেরকম। এর জন্য গিয়া কিন্তু ভিউজের ইয়া কম। তারপরে আবার অনেক চ্যানেলের আছে অ্যালগোরিদম চেঞ্জ হয়ে গেছে, যেমন আমার চ্যানেলের অ্যালগোরিদম চেঞ্জ হয়ে গেছে, অনেকদিন ধরে ভিডিও দেই না ঠিক মতো, ওইগুলাতেও কিন্তু ভিউজ আসে না। হ্যাঁ, আবার অনেক কিছু আছে। তো এই সব কিছু মিলায়া এখন কি করছে, আম ধরেন আমার চ্যানেলের অ্যালগোরিদম চেঞ্জ হয়ে গেছে, আমার চ্যানেলের ভিউজ হইতেছে না, এখন আমি কি করবো? আমি তো গিয়ে আর মুখ টেস্ট করে আপনাদের দেখাইতে পারবো না, এটা তো আমার একটা আত্মসম্মানের ব্যাপার স্যাপার আছে। আর আমার ভিউজ দিয়ে তো মনে করেন যে আমার সব পেট চলে না, আমার সংসার চলে না। এই সত্যি কথা কইতে গেলে কি এই ভিউজ দিয়া মনে করেন যে আমার যে এক মাসের আমার ওই যে আমি যে যে ইয়ে করতেছি, ওই একটা প্রাইভেট জায়গা থেকে যে একটা একটা কোর্স করতেছি, একটা ইয়ে করতেছি, ওইটার বেতনও হয় না, সত্যি কথা যেটা। আরো উল্টা আমার ওইটার সাথে অ্যাড করা লাগে, অ্যাড কইরা তারপরে গিয়ে বেতন দিতে হয়, বুঝতে পারছেন? তো আমাদের এইটা, হ্যাঁ আমাদের এইটা, তো এটা এটা যখন ছিল না তখনও কিন্তু আমরা বেতন দিছি, আমরা ইয়া করছি। কিন্তু সাগিনুরদের হইতেছে গিয়ে এইটা ছাড়া তো হবে না, সাগিনুরদের বলেন বা অন্যান্য মানুষদের বলেন, এটা ছাড়া হবে না। আমরা তো যে কোনোভাবে হোক চইলা ফিরা খায় দেয়া, ধরেন নুন পান্তা ফ্যান এগুলা খায় আমরা চলতেছি। আমরা যদি নষ্টামি নোংরামি বা কোনো অন্য কোনো কিছু দিয়ে যদি আসতে পারতাম তাহলে আমরা কবে, আমি সেই কবেই আসতে পারতাম। সে যাই হোক, আল্লাহ জানি এগুলা না করায়, এগুলা করতেও চাই না। এখন আসেন পদ্মারচরের বাইদ্যাদের নিয়েও একটু কথা কই। ওই যে পদ্মারচরের সব কিছু ভাঙ্গা চুরা লইয়া যাইতাছে, এই সেই হ্যান ত্যান হাবি যাবি। আপনারা খবরের কোনো জায়গায় দেখছেন যে পদ্মারচরের অবস্থা খারাপ হয়ে গেছে, ভাঙ্গা চুরা লইয়া গেছে? যায় নাই। তো যতটুকু ফুটায় উঠাইতেছে আপনাদের মাসুদ বাটপার আর ইয়ে সাদিয়া বাটপার, তারপরে আরো এই কয়েকটা বাটপার মিললা এই পদ্মারচরের এই ভাঙ্গনটা আপনাদের সামনে ফুটায় উঠতেছে যে কি জানি হয়ে গেছে গা। ওগো মা এগো যখন গা গর্ভপাত ঘটাইবো তখন কাউ গিয়া ওরা এই সেম টাইটেল সেম থাম্বনেল দিয়া কইব যে আমার মার গর্ভপাত হওয়ার সময় আমার মা কেমন করছে। এটা দেখেন মনের মধ্যে এত দুঃখ, হ্যাঁ মনের মধ্যে এত দুঃখ জাগো। হেরা স্বর্ণ গয়না কিনতে গেছে কেমনি কোন তো আমারে সাদিয়া স্বর্ণ গয়না কিনতে গেছে, কি জানি কিনতে গেছে। তারপরে চাপা শুটকি দুই দিন আগে গেল, যায় সেরা হ্যাঁ কষ্ট মষ্ট পাইয়া আইল যে শ্বশুর বাড়ির ভাঙ্গন, ভাবির হ্যার সতীন খুকির।
ইয়া কি জানি বলে বিল্ডিং বাড়ির জন্য অনেক দোয়া দরুদ করলো। হুম, সেই সে আবার গিয়া হাসপাতাল হাসপাতালে পোলাপান ডাক্তার দেখানোর কথা কইয়া আইয়া হে ইচ্ছা মতো মার্কেট করে গেল কেমনে আমার কন্ত একটু। আমি খালি অগ অবস্থাটা দেখি, অগ ভিডিওগুলো দেখি আর মনে মনে কই যে জাগো মনের মধ্যে এত দুঃখ, এত কষ্ট, কষ্টে ঠেলায় কষ্টাই তো হইয়া মানে পুটকির কাপড় মাথায় তুইলা নাচে, হেরা যাইয়া কেমনে শপিং করে, হেরা যাইয়া কেমনে স্বর্ণর দোকানে গিয়া ভিডিও বানায়, হেরা কেমনে মানে খাওন দাওন হ্যাগো সব কিছু গলা দিয়ে নামতাছে। ভাই চেপা শুটকির কথাই বলি, ওর ছেলে অসুস্থ, মার্কেট করবে না? অবশ্যই করবে। ওর ছেলে অসুস্থ, সেই অসুস্থ ছেলের মানে কি কমু, সেই অসুস্থ ছেলের ডাক্তার দেখাইছে, ডাক্তার দেখায় আসে বস্তা বইরা আগে শপিং করছে। কেন শপিং করছে? তার তার একটা কন্টেন্ট বানাইতে হবে, কিনা থেকে শুরু কইরা ওই ডাক্তার মানে ইয়া করা পর্যন্ত, শপিং করা পর্যন্ত তার এটা একটা কন্টেন্ট। যে কয় টাকা কন্টেন্ট মানে যে কয় টাকা খরচ করছে সে কয় টাকা ওই কন্টেন্ট দিয়ে উঠে ফেলাবে। শুধুমাত্র শো করছে যে ছেলেরে নিয়ে ডাক্তারের কাছে গেছি। এখন তো পাবলিকেরা হুমড়ি খায়া মানে গু দেখলে পরে যে বড় বড় মাছিগুলো আছে না, যে একবারে ইয়ার মধ্যে নাইমা পড়ে, গুয়ের মধ্যে একটা নাইমা পড়ে, ঠিক তেমনিতে এক ভিডিও ছাড়ার সাথে সাথে কিছু পাবলিকেরা এমনি হুমড়ি খায়া পড়তেছে। মনের টেনশনের জ্বালায় হ্যাঁ পোলারে লয়ে ডাক্তারের কাছে গেছে, ওরে বাবা টেনশন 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 একটুতেই শেষ হয়ে গেছে গা। মার্কেটটি দেখাইলো যখন একেবারে মানে কি কমু দেখাইতাছে এইটা আনছি ওইটা আনছি এইটা করছি সেইটা করছি, তা বস্তা এক বস্তা। যদি হ্যাঁ পোলাহানের লেগে প্যান্ট ট্যান্ট কিনতো তাহলে মনে করেন যে কয়েকটা নিজের কিনছে, সবার চোদ্দ গোষ্ঠী সবার লিগে কিনছে, নিজের লিগে। তা তুই যে মা ঢাকায় আইসোস মার্কেট করার লিগে, ওইটা ওইটা তো কইতেই যে আমি ঢাকায় মার্কেট করার লিগে যাবো, সেই সাথে পোলাডারও ডাক্তার দেখায় আমু। এই পোলায় এতদিন ধরে অসুস্থ ছিল, তখনকার ডাক্তারের কাছে আহন মারাইতে পারে নাই, যেই নিয়ে এখন হ্যার কন্টেন্টের অভাব পড়ছে, হ্যাঁ সে শপিং করতে গেছে। ওই দিন কাজে ওই পদ্মাসরে গেছিল, হঠাৎ করে খুকির নামে বদনাম করার পরে যে হঠাৎ করে পদ্মাসরে গেছিল, কে গেছিল জানেন? শাহিন নারে কইতে গেছিল যে আপনি যাবেন। শাহিন না কয় না আমি যাব না, শাহিন না তো গেছে খুকির তলের মধ্যে ঢুকছে, সেই তলের মধ্যে থেকে বাইরে না। তো এই যে এই পাবলিক করে জুতা দিয়ে পিটানোর লেগে আপনি কাছে জুতা চাইছি, তাও সিরা জুতা, ভালো জুতা দিবেন না। একটার পর একটা মিথ্যা নাটক, একটার পর একটা মিথ্যা কথা, একটার পর একটা মিথ্যা মিথ্যা।
টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানাইতেছে, মানুষের খাওয়াইতাছে, মানুষের খাগা এটা তো সমস্যা নেই, কিন্তু যখন মিথ্যা কথা কইতাছে ওই দর্শক ধরার লেগা, দর্শকদের আকৃষ্ট করার জন্য এই সমস্ত মিথ্যা লীলা খেলা করতেছে, তখন গিয়া এগুলো আসলে জুতা জুতার মধ্যে গু ভরাইয়া তারপরে মারতে হয়। মানুষ জাতি আর কবে জাগ্রত হইব কন? এত কিছু করছে, আচ্ছা ওগো ভিডিওতে কিছু আছে? নাই। শিক্ষণীয় কিছু আছে? তাও নেই। কি আছে? কিছুই নেই। যদি কোনো এডুকেটেড পারসন হইতো, হ্যাঁ ওদের ভিডিও দেখার জন্য অনেক কিছু থাকতো। আচ্ছা দেখেন তো ওদের থেকে কি ভালো বা ভালো ভালো ব্লগার আছে না? অবশ্যই আছে। এই যে ওয়াহাদ, কি জানি ও ওই যে ওয়াহা কি একটা আপু জানি, আরে আমার সঠিক আর মনে পড়তেছে না, উনি আছে। তারপরে আরও ভালো ভালো অনেক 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 মানে অনেক ব্লগার আছে, ওনাদের ভিডিও দেখলেও কিন্তু হয়। হ্যাঁ, ওনাদের ভিডিও খুব সাবলীলভাবে সুন্দরভাবে কখন কি করছেন কখন কি না করছে সেই ভিডিও দেয়। আর অন্যের লাইফস্টাইল ব্লগ দেখে আমগো লাভ কি? আমগো তো সেই লাভ নেই। তারপরেও ঠিক আছে দেখে, ওই অ্যামেলিয়ার আম্মু আছে, ওনার ব্লগ চ্যানেলটা আছে, ওই ওই ইয়ার ওই আপুর ইয়ে দেখলেও হয়। তারপরে গিয়া উমি আপুর ব্লগ চ্যানেলটা আছে, ওইটা দেখলেও হয়। ওনারা খুব সুন্দরভাবে ব্লগ উপস্থাপন করে আর ওনাদের উপস্থাপনাটাও অনেক সুন্দর হয়। তো এগুলা দেখ না, কোথাকার কোন অশিক্ষিত ফকিন্নি, তারপরে গিয়া নাই কোনো কিছু শিক্ষণীয় নাই। আপনার আমি যে কয়টা ব্লগারের কথা বললাম, ওনারা কি করে, ওনাদের ব্লগের মধ্যে কোনো না কোনো একটা টিপস দেয়। যেমন রান্নার কোনো একটা টিপস দিবে বা যে কোনো, বা বাচ্চাদের খাবার ওইটাতে একটা টিপস দিবে যে বাচ্চাদের কি খায়, মানে কোনটা দিলে ভালো হবে কোনটা দিলে ভালো হবে না, ওইটাতেও একটা টিপস পাওয়া যায়। সব কিছু মিলাইয়া কিন্তু ওই চ্যানেলগুলোতে কিছু না কিছু হইলেও আপনি একটা না একটা কিছু পাবেন। হ্যাঁ, এখন রান্না তো ভাই সবাই করতে পারে না, আমি তো রান্না করতেই পারতাম না, এখন তারপরে যতটুক খাইয়া বাসি <laughs> রান্না শিখছি, এই এ ওর ভিডিও দেখেই শিখছি কিন্তু। তো যাই হোক, এগুলা হইতেছে গিয়ে ব্লগার। আর আপনারা যারা যাদেরকে যাদের কথা কইতেছি বা আপনারা যাদেরকে ভিউজ দিয়ে বড়লোক বানাইতেছেন, এরা কি আসলে কোনো জাতের ব্লগার? এগো পেড়ে টান পড়লে এগো এগো পুটকির কাপড় মানে এগো পায়জামা খুলতে দেরি হয় না, এটা আবার কোন জাতের ব্লগার? আর যাদেরকে নিয়ে কথা বলছি তাদের পরিবারের সম্পর্কে একটা চুল পরিমাণ কোনো কিছু বের হয় নাই বা মানুষ জানে নাই, তাহলে তারা কি, তারা ব্লগার না? সব থেকে মজার ব্যাপার হইতেছে যে কিছুদিন আগে একটা চ্যানেল দেখছিলাম, ওই আপুটা সুন্দরভাবে সূরা ওয়াকিয়ার ইয়া করছিল, তর্জমা করছিল যে সূরা ওয়াকিয়া পড়লে কি হয়। সেই আপুটার ব্লগ মানে ওই কথাটার মানে ওই ভিডিওটা দেখলাম যে ওনার চার লাখ ভিউজ হয়েছে, চার লাখেরও বেশি ভিউজ হয়েছে।
এত সুন্দর করে কথা বলছে, এত সুন্দরভাবে সে উপস্থাপন করছে, ওনার সাথে ঘইটা যাওয়া এক জিনিসের বর্ণনা করছে, হ্যাঁ, যে কি হয়েছে না হয়েছে। তাহলে দেখেন ভালো কিছু দিয়েও কিন্তু সামনে আগানো যায়, খারাপ কিছু খারাপ কিছু দিয়েও সামনে আগানো যায়। ভালো কিছু দিয়ে যদি আপনি ভাইরাল হইতে পারেন তাহলে সেটা অনেক দীর্ঘস্থায়ী থাকবে, আর খারাপ কিছু দিয়ে ভাইরাল হইলে সেটা দীর্ঘস্থায়ী হবে না, একটার পর একটা টপিক আসবে, ওইটা চেঞ্জ হয়ে যাবে। তো এটাই হইতেছে কথা। তারপরেও ওই যে পাবলিকে কথা শোনে না, কথাই তো আছে যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। তো তোমার ছেলে উঠলে গোমায় রাত পোহাবে তবে, তো হ্যাঁ জাগ্রতই হবা না, আবার সকালও চাও আবার বিকালও চাও, সব চাও, তা তো হবে না। যে কোনো একটা চাইতে হবে, জাগ্রত হইতে হবে, নিজের মনসত্বটাকে আগে জাগ্রত করতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।